আমি বলেছি আমার মাথাটা তুই গরম করিস না।
কি?
বলেছি তো, বলেছি তো।
কি? এ তোমার তো হাত চলবে কেন? সরেন দিকে, সরেন দিকে।
হাত চলবে না কেন? তুই আনিস নি কেন? তুই আনবি না কেন?
এত বিরিয়ানি বৃষ্টি
তুই আনবি না কেন? তুই আনবি না কেন?
তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, এটা কিন্তু একটা প্র্যাঙ্ক হবে, বুঝেছো? ও বন্ধুরা এই দেখো বিজয়বাবু আমাকে সারপ্রাইজ দিয়েছে। বিজয়বাবু আমার জন্য কেক নিয়ে এসেছে। এই যে আমাদের বিজয়বাবু ভিডিও বানাচ্ছে এখানে।
কেকটা খুলে দেখি।
আর হলো বিকি বাবু, যে কেকটা শুধু আমি একা আনিনি, আমার সাথে প্রীতি বৌদিও ছিল।
হ্যাঁ
প্রীতি বৌদি আমি দুইজন মিলেই নিয়ে এসেছি।
এ বিজয়, আমার মেয়েও তো টাকা দিয়েছে।
তাই
বিজয় কত টাকা দিয়েছে বলো একবার।
হ্যাঁ
তুমি জানতে?
না মামাম,
হ্যাঁ তো জানো না কেন?
তুমি জানতে?
না মামাম যা দিয়েছে বাচ্চা মানুষ অনেক দিয়েছে।
ওরে বাবা, মামাম দিয়েছে টাকা?
অনেক দিয়েছে। হ্যাঁ মেয়েও 10 টাকা দিয়েছে।
হ্যাঁ
ও এটা সবাই জানে, আমি জানি না।
এই সুন্দর।
হ্যাঁ দারুণ কেক। আমি এখন বাজারে যাচ্ছিলাম, আমার একটা দরকার ছিল, বাড়িতে ঘুরে আসবো তোমার কাছে।
मरना तेरे को डर नहीं लगता?
কাজ তারপরে।
কেকটা কেটে একেবারে বিরিয়ানি ঠেয়ে নিয়ে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ও মাই ডগ, আবার বিরিয়ানি খাবে এরা?
হ্যাঁ বিরিয়ানি
বার্থডে বলে কথা, বিকি বাবু বিরিয়ানি না হলে হয়?
দেখেছো, আমার উপরে একটুখানি দয়া করবি না ভাই? এর জন্য কেক নিয়ে এসছো তোমরা বিরিয়ানি খাওয়ার জন্য?
না ভাই।
ঠিক আছে, দয়া হলো তাহলে বিরিয়ানির বদলে মাংসই করিস তাহলে।
হ্যাঁ বিজয়, কে করবে এখন মাংস? বিরিয়ানিটাই ঠিক আছে।
কি বিরিয়ানি?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে বৃষ্টি যেটা বলছে তাহলে ওটাই।
কারণ আর মাংস খাওয়ার মতন ভাই আমার টাইম নেই, একদম নেই।
না বিজয়, এ ভাই আমার তো ভাই মেরে দিয়েছে ভাই। আমি বলছি ভাই ঠিক আছে, তিন তিনটা কেক কেটেছি আমার জন্মদিনে, অ্যাডভান্স দুটো কাটা হয়ে গেছে, একটা সুমন্তদা কাটিয়েছে, একটা পার্থদা কাটিয়েছে, একটা আমার শাশুড়ি শালা মিলে কাটিয়েছে। বাবা তিনটে তো হয়েই গেছে।
শ্বশুর
ওই তো যাই হোক,
না না, আমাদের এটা আগাগোড়ায় যে বিকি বাবু, যে আমার বার্থডে বিকি বাবু বৃষ্টি এরা হলো চালু করছে, আর বিকির বার্থডে হবে না এটা কোনো সময় হয়?
কাশি হয়ে গেছে। তাই তো হয়। তা
সে যারা আছে তারা কাটছে খুবই ভালো, তো আমাদের এটা একটু ভালো।
তো বন্ধুরা একটু তাড়াতাড়ির মধ্যে একটু কেকটা কাটিং করে নিই, তারপর আমি একটু বাজার যাবো, বুঝেছো?
বাজার যাবো, সাথে বিরিয়ানি প্যাকেটটা নিয়েও ঢুকবো।
হ্যাঁ
শুধু বাজার গেলে হলো না।
তো ঠিক আছে বন্ধুরা, এরা যখন খেতে চাইছে বিরিয়ানি খাওয়াবো, সবারটা আমি যখন খাই আমি ওদেরকে কেন খাওয়াবো না, তাই না?
পার্টি হবে হিপি হুরে, এ হিপি হুরে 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 হুরে, এই পার্টি, এই চলো।
হিপ হিপ লাল পাটি।
কি করে
এবার এটা, এবার এরকম
যাচ্ছি না যাচ্ছি না যাচ্ছি না যাচ্ছি না, কেক কাটবো কেক কাটবো।
হ্যাঁ কেকটা কেটে
মুখ টুক ধুয়ে আছে, মুখ টুক ঘাম হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, এটা কিন্তু একটা প্র্যাঙ্ক হবে, বুঝেছো? এটা একটা প্র্যাঙ্ক হবে। কি প্র্যাঙ্ক হবে এখন আমি বলবো না, এটা আমি 2-3 দিন আগের থেকে ভেবে রেখেছি। এই প্রথম আমার বার্থডে ভিডিও ব্লগে আসছে না, প্র্যাঙ্ক চ্যানেলে আসছে।
হাততালি, হাততালি।
এক এক করে আমাদের গেস্ট ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুগণ এই দেখো, হঠাৎ করে দেখি আমার দিদি আর জাইবু উদয় হয়েছে, ঠিক আছে? হ্যাঁ, সারপ্রাইজ
সেকেন্ড প্রাইজ প্রীতি ভাবি।
বিকি ভাবি?
প্রীতি।
ও বিকি ভাবি।
আমি এখন কেকটা কাটিং করব, ঠিক আছে বিজয়বাবু?
হ্যাঁ।
আগুন ধরো, আগুন ধরো।
এই সংসারে আগুন
চলো নেক্সট টাইম।
বিজয়বাবু কাছে লাইটিং মানে লাইটার থাকবে।
হ্যাঁ, যা মশা গরম করছে না, মর্টিন ধরো তো।
হাতটা দাও।
দাও। বার্থডে যখন আমার এটা করতেই হবে।
হ্যাঁ।
দাও দাও দাও।
খুলে গেল।
कौन है ये लोग?
ও বাবা, এটাও আবার দাও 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 দাও। তো বন্ধুগণ আমি এখন কেক কাটি, আমি পাপা কি পারি।
ফু দেওয়া কিন্তু।
হ্যাঁ।
এই
আমার মুখ সরা একটা ব্লাস্ট মারতে পারে।
আমার বিজয় ঢুকে গেছে দেখো কোথায়।
বিজয় চলে গেছে দেখো।
এটা হচ্ছে না।
হবে না, সবার দ্বারা সবকিছু হয়, বিড়ি সিগারেট খাওয়া শিখতে হয় এই জন্য।
ওটাই, বিজয় পারতো। বিজয় দা, আমি ক্যামেরাটা ধরে দিচ্ছি তোমার।
মুখটা এদিকে দিছো, আমার মুখের দিকে আসবে তো। আমার মুখ সরা একটা ব্লাস্ট মারতে পারে।
আপনি কি করে জানলেন?
এ বিজয়, তুই এটা কি 2 টাকা দিয়ে আনছিস? সত্যি কথা বল।
লাগাও সায়নি।
দুই না, এটা ধরতে না ধরতে নিবে গেল কেন বল?
না না, দামি দোকান থেকে নিয়ে এসেছি।
2 টাকা দামে নিয়ে এসছিস।
না, বিজয়, এটা মন পরিষ্কার করো, তুমি আনোনি।
না না, দামি দোকান থেকে।
এই কেকটা কাটে খা। কেক খাবি না কেউ? কেক খাবি না? Happy birthday dear Vicky. Happy birthday to me. একটা গান দাও।
ये भगवान क्या जुल्म है।
আমাকে তো সুন্দর লাগছে দেখতে।
বলেন কি?
আমি এত সুন্দর, আমি এত সুন্দর আগে তো জানতাম না। এভাবে ঘুরতে পারবো আমি।
হ্যাঁ, আমার উড়ে উড়ে চলে যাস না।
ভালোই সুন্দর দেখতে আমি।
আমি পার হেড 100 টাকা রেখেছি, ঠিক আছে? ওরা তিনজন তাই 300 টাকা।
এদিকে আসো, তাকাবে না, আমার ক্যামেরা আমার ক্যামেরা আসবে না।
500 টাকা দিতাম, 6 জন হলে 600 টাকাই দিতাম। পার হেড মানে ওরা তিনজন তাই 300 টাকা।
আচ্ছা,
মানে ওরা এখন পরিবার বাড়াক, পয়সা বাড়াবো।
Thank you, thank you.
হাততালি।
তো বন্ধুগণ, যেহেতু আমাকে সারপ্রাইজ দিয়েছে আর 300 টাকা পেয়ে গেছি, এখন যাই গিয়ে সবার জন্য বিরিয়ানি নিয়ে আসি।
চলো
रुको जरा, सबर करो।
আমরা চলে যাচ্ছি, তোরা থাক।
চলো।
বিরিয়ানি তোরা কখন খাওয়াবি কে জানে।
प्यारी समझ गई।
না না, মার ঘর থেকে খেয়ে আসলাম তো।
না না, খাওয়া গেছে তোদের?
হ্যাঁ।
সারা এত দেরি করে কেক টানছিস কেন?
তাহলে
তোদের জন্য বাড়িতে পাঠিয়ে দেবো কালকে, যা।
আচ্ছা।
দিদি আর জাইম্বু চলে গেছে বাড়িতে, ওদের ভাত খাওয়া হয়ে গেছে সকাল সকাল। তো দিদি আর জাইম্বুর জন্য কালকে কোনো একটা বিরিয়ানি টিরিয়ানি রাখবো বা বিরিয়ানি টিরিয়ানি দিয়ে আসবো বা যাই হোক, বা কালকে তো আবার আসবে দিদি জাইম্বু। আমরা পার্টি করবো এখন। এখন আমি যাচ্ছি বিরিয়ানি আনতে বাজারে, আমি আর মেজদা যাচ্ছি, বিরিয়ানিটা নিয়ে আসি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে, বুঝছো?
আমি যাবো না,
আমার সাথে মেজদা যাচ্ছে, আমার তো বাজারে যাওয়ার কথা ছিল।
समझ रहे हो, समझ रहे हो आप?
আমি মেজদা যাবো, এখন নিয়ে আসি, তোরা একটু নাচা গানা করতে থাক।
ওই যে বিজয় কি করলো?
ও যাবে বাজার, ও বলছে আমি এখন বাজারে যাব। আমি যাবেন না।
আমি যাবো না।
2000 years later.
Biryani ওর জমে গেল আজকে, সেই খাওয়া হবে সেই।
তো বন্ধুরা এই যে চলে এসেছি বিরিয়ানি নিয়ে।
বিরিয়ানি এসে আর ওয়েট করবো না, খোল এবার।
না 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 না, আগে একটা বিজয়ের মুখে গান শুনবো, তারপরে বিজয় একটা গান শোনাবে, তারপরে বিরিয়ানি খাওয়া হবে।
তাড়াতাড়ি করে বসে পড়ো, গান শোনা যায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो, हे तुम अमीर हो खुश न खुश हो, पियो।
স্যার বিজয় দেখো বিড়ি খায় পুরো ঘর ধোয়া ধোয়া করে দিছে।
मुझको पीना है पीने दो। চলো চলো শুরু
আরেকটা গান, আরেকটা গান, আরেকটা গান গা।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়, বেশ করে খাবো হব আমি বেসামাল।
তো বন্ধুরা বাদ দাও, বিজয়ের গান এত শুনতে হবে না, ওর গান শুনে ঘুম পেয়ে যাবে। তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করি, প্রচন্ড খিদে পেয়েছে।
ইয়েস ইয়েস ইয়েস, বিজয় চলো চলো চলো, আমি জলের
হ্যাঁ চলো চলো
শোনো, এখানে তিনটে বিরিয়ানি নিয়ে এসেছি, ওদেরটা আমি ওই বাড়িতে মানে মার ঘরে দিয়ে এসেছি, তোমারটা ওই ঘরে আছে।
বোতল নিয়ে আসি। ঠিক আছে,
হ্যাঁ, তুমি ওখানে গিয়ে খেয়ে নেবো।
তুমি আর সত্যি একসাথে খেয়ে নেবো।
চলো চলো।
হ্যাঁ
হ্যাঁ, তো বন্ধুরা অনেক নাচ গান হয়েছে, বিজয়বাবু তোমাদেরকে অনেক গান টান শুনিয়েছে। তো এখন একটু খাওয়া দাওয়া হবে, একটু বিরিয়ানি খাই।
বিজয়, ঠান্ডা জল নিয়ে আসো না।
ঠান্ডা জল।
হ্যাঁ ঠান্ডা জল নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু ঠান্ডা নিয়ে আসো।
আর তুমি দাও ততটা বাড়তে নাকি।
আর বিজয়বাবুর ভয়েস কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। বিজয়বাবুর ভয়েস কিন্তু অসাধারণ ভয়েস, অসাধারণ।
আজকে সাম বিকি কি নাম?
अच्छा।
হিপ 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 হিপ
পুরোর পুরোর
বিকি কে নাম না গো, বিকি কা নাম।
hip hip.
ওই যে যাই হোক।
জল ঠান্ডা আনছিস তো?
হ্যাঁ
এটা কি? তুমি কি বিরিয়ানি কোথায়? তুমি কি ইয়ার্কি মারছো?
আছে তো, এটা আমার জন্য।
কোথায় আছে? কোথায় আছে? তুমি বিরিয়ানি, তুমি কি এনেছো?
ভাত তো এটা।
এ বাবা, এ ভুল করে ভাত দিয়ে দিয়েছে মনে হয়।
তুমি কি বিরিয়ানি কোথায়? বিকি তুমি কি ভুল করে ভাবতো? তুমি সত্যি কথা বলো, বিরিয়ানি তুমি কোথায় রেখেছো?
তুই বিরিয়ানি নিয়ে আয় তাড়াতাড়ি, আমি ভাত খাবো না।
আরে মার ঘরে দিয়েছি, ওগুলো তো বিরিয়ানি ভুল করে মনে করে দিয়েছে।
তো ওগুলো বিরিয়ানি তাহলে এটা কি?
হ্যাঁ, ও এটা তো হোয়াইট বিরিয়ানি, দেখো তো।
তো ভুল করে কেউ দেয় এগুলো? হোয়াইট বিরিয়ানি তোমার, তোর বিরিয়ানি তুই খা।
বলে বিরিয়ানি বলে দেখা যাচ্ছে ভাত, বলে বিরিয়ানি মানে।
তোর পয়সা নেই, তুই বলতে পারিস না যে আমার কাছে পয়সা নেই, আমাকে ধার দে, ধার দাও, বলতে পারো তুমি এ কথা?
হ্যাঁ লাগলে বলতি 3-4 হাজার 5 হাজার 10 হাজার যা লাগতো বলতি। তাই বলে কি এটা তো ভাত পুরো দেখা যাচ্ছে।
দে 5000 টাকা দে।
আগে হলো বিরিয়ানি খাবো, তারপর।
মানুষের ছেলে বলে ভাত নিয়ে এসে বলে বিরিয়ানি।
তুমি ইয়ার্কি করছো নাকি? মুখে দিয়ে জল আনো না, ঠান্ডা দেখতো, ঠান্ডা নাকি এই নাকি সেই নাকি।
দেখো একটা কেক নিয়ে এসে বিরিয়ানি খাওয়া।
তুই কি কাটালাম তো এমন তো না।
আর কি একটা পার্টি একটা বেশ আলাদা মজা বেশ বিকি, যে পার্টি হওয়ার পরে বেশ বিরিয়ানি কিনে চিকেন যাই হোক একটা এইসব ভাত সেদ্ধ মধ্যে তো সকালে টিফিন ধর।
তোমার বিরিয়ানি তোমার কয় টাকা খরচা হতো? না তোমার বিরিয়ানিতে বিক্রি তোমার কয় টাকা খরচা হতো তোমার?
এটা খাও, এটা খাও। সবসময় বিরিয়ানি বিরিয়ানি খেয়ে গেলে ষষ্ঠী মুষ্টি খেয়ে এসেছি, পেটে একদম ছাতা পড়ে গেছে। বিরিয়ানি খাবে, একটা কেক নিয়ে আসছে, কেক নিয়ে এসে বলছে বিরিয়ানি খাওয়াতে।
তুই নিয়ে আসিস নি
হ্যাঁ হ্যাঁ,
আমি বলেছি আমার মাথাটা তুই গরম করিস না, তোকে
বিরিয়ানি আনিস নি তুই?
কি কি এ তোমার তো হাত চাপা কেন?
বলেছি তো, বলেছি তো, বলেছি তো। হাত চলবে না কেন?
সর এখান থেকে, সর এখান থেকে।
তুই হাত চলবে না কেন? তো তুই আনিস নি কেন? তুই বিরিয়ানি তুই আনবি না কেন?
এত বিরিয়ানি বৃষ্টি।
তুই আনবি না কেন? তুই আনবি না কেন? এদিকে যা যা যা
নিয়ে আয়, নিয়ে আয় তাড়াতাড়ি নিয়ে আয়।
ভাই
যা যা যা, তুই বিরিয়ানি নিয়ে আয়,
হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে আয়।
আমি সবসময় তো বিরিয়ানি
কি
বিরিয়ানি নিয়ে আয়।
খাও তো।
সবসময় বিরিয়ানি খাও। তোমার কেক কাটার সময় তোমার মনে ছিল না? কেক কাটার সময় মনে ছিল না? সারা ভিখারির মতো তো কেকটা কাটলি, তাও একবার তো বললি না।
আমি কি বলেছিলাম কেক আনতে?
তুই একবার বলেছিস? তুই কেন কেটেছিস কেন তাহলে?
আমি বলেছিলাম কেক আনতে? আমি বলেছিলাম কেক আনতে?
তুই কেটেছিস কেন?
আরে তুই ভাত নিয়ে আসবি কেন? ভাত তো আমি তো সকালবেলা প্রত্যেক দিনই খাই, আর তাও কি আলু সেদ্ধ ভাত খায় না কি?
সকালে খাস, রাতে কি খাস? সকালে কি প্রথম বিরিয়ানি খাস?
বিরিয়ানি কই? যা বিরিয়ানি নিয়ে আয়, বিরিয়ানি নিয়ে আয়।
প্রত্যেকদিন বিরিয়ানি মানে
তোর টাকা
কোনো পার্টি মাটি হলে তো বিরিয়ানি কিংবা চিকেনের কোনো যাই হোক আইটেম আমি খাই।
খা না, পার্টি হচ্ছে তো।
এ তো আমি তো মানে ভাতের কথা বলছি না,
শালা, তুই তো ভিখারি থেকেও
পানি হত্যা।
আলু সেদ্ধ ভাত খাই না।
বিরিয়ানি আনবি না কেন?
আরে ভাই রে,
এ বিকি নিয়ে আয়,
আবার আনবি?
পানি হত্যা করে লাভ আছে?
তুই নিয়ে আয়, নিয়ে আয় তাড়াতাড়ি নিয়ে আয়।
পানি হত্যা করে লাভ আছে?
কি
বিরিয়ানি এ সাদা বিরিয়ানি খাও।
খাও না আজকে।
আমার এই মাথা গরম করিস না, মেরেছি আর
যা যা যা, নিয়ে আয়,
এ এত রাতে কোথায় পাবো
টাকা মারবো।
নিয়ে আয়, তুই নিয়ে আয়,
মেরে তোর বিরিয়ানি খেতে, তোর গলা শুধু তোর টিপবো, তোর বিরিয়ানি তোর খেতে হবে না, তোর বিরিয়ানি তোর খেতে হবে না, তোর বিরিয়ানি খেতে হবে না।
আর আমি খাবো না তো, আমি কখন কইছি আমি বিরিয়ানি খাবো?
তার দাম শালা বিরিয়ানি শালা আনতে পারলো না শালা।
নিয়ে আয়, বল নিয়ে এসে বল।
এ কি বাল নিয়ে এসছে? এ ভাত খেতে পারে না অনেকে, ঠিক আছে? ভাত খেতে পারে না অনেকে।
তো ভাত খেতে পারে না সে, আমরা ভাত খাচ্ছি, কোনো অসুবিধা নেই।
না না, ও কি উল্টো উল্টো বলছে কেন?
তুমি আমাদের আশা দিয়ে গেছো কেন? তুমি যখন বিজয় যখন বললো যে আমি মাংস আনছি, তখন
কোথায় আসে? আশায় মরে চাষা, এটা
যখন
হ্যাঁ তুই তো বলে যাচ্ছিলি যে বিরিয়ানি নিয়ে আসবো,
তোমার ডায়লগ।
আমি তুমি বিজয়, হ্যাঁ বিজয় বলেছিল মাংস বানাতে হবে, তাহলে মাংসটা তাহলে আনতিস।
বৃষ্টির ঝামেলা হবে রান্না করতে।
যখন বিরিয়ানি যখন আনবি তাহলে মাংসটা আনিস নি কেন? মাংসটা আনিস নি কেন তুই? মাংসটা আনিস নি কেন?
আরে ভাই, যতটা পারি জিভত্তা কম করবো।
আনিস নি কেন তুই বল? জিভ হত্যা মানে তুমি খায় খায় তুমি জিভ হত্যা তুমি মারো। তুমি খেতে না ঠিক আছে,
এ বিকি নিয়ে আয় ভাই, আমি আজকে বিরিয়ানি খেয়ে যাবো, বিরিয়ানি খেয়ে যাবো বললাম তো।
ভাই আমার কথা শোন, আমার কথা শোন, শুনো তোমরা, আরডি বয়েজ মানে ভাই ইউনিক, বার্থডে পার্টিতে একটু ইউনিক খাবার খাও না।
তোমার ইউনিট তোমার ইয়েতে রাখো।
আরে ইনি আমি খাবো কি করে?
তুই খা না, যা যা যা, তুই গেল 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 গেল, যা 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 হারামি, যা ওদিক যা, যা ওদিক যা।
ব্যাপারটা হলো কি, ব্যাপারটা কি কি হচ্ছে বলতো, যে বিয়া আনতে বলা হয়েছে সে জায়গায় বাংলা নিয়ে চলে এসেছে, ব্যাপারটা ওরকম। যাবে নাকি ভিতরে?
বিজয় বিজয়, তুমি ভাতটা নিয়ে বাড়ি চলে যাও।
আর আমি
এখানে বিরিয়ানি নিয়ে কথা যা, তুমি চুল্লু মুল্লু নিয়ে এখানে কথা বলছো তুমি এখানে।
খাও আজকে, এটা খাও না, এটা খাও।
আমি খাবো না, আমি খাবো না, খাবো না, খাবো না।
রাতে খাবা কি? এটা আলু সিদ্ধ ভাত।
তোর গেলাটা তুই গেল, তোর গেলাটা তুই গেল, যা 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 বেরো।
কি বাবা, ওরে
তোর গেলাটা তুই গেল, যা। ওই শাখা পলা খুলবি হাতের দিয়ে, ওই শাখা পলা খুলবি।
তুই তাড়াতাড়ি নিয়ে আসবি কি? আমি বিরিয়ানি ছাড়া যাবো না, বিরিয়ানি খাবো এখান থেকে তবে বাড়ি যাবো।
ও পারবে না, ওর বুকের মধ্যে এখানে দম নেই, ওর বুকে দম নেই, ওর বুকে দম নেই, ও দম থাকলে খাওয়াতো।
আমি তো বললাম তো যে দরকার হলে তুই আমাকে একবার জানাতি যে ভাই দেখ হাতে এখন টানাটানি আছে যে
হাত পেতে ভিক্ষা চাইতিস।
দাও 500, 500 দাও।
বিরিয়ানি ভাত না, মাংস ভাত তো অন্তত তুমি ভাত তো ভাতটা ধরে এনেছো।
মাংসটা রান্না করা ভালো না, মাংস খাওয়া ভালো না। কালকের থেকে আমি মাংস টাংস খাওয়া ছেড়ে দেবো।
তোর পদের মধ্যে আমার মাংস
আজকে থেকে ছেড়ে দিয়েছি, মাংস মাংস খাওয়া ছেড়ে দিচ্ছি আমি, এখন থেকে নিরামিষ খাবো।
তোর পদে
ব্যান্ডের দাদা বৌদি থেকে দেখে আমি ইন্সপায়ার হয়েছি, আমি এখন নিরামিষ খাবো ভাই। তিন বলছি
লেওড়া, এরপরে যদি তোর দেখি মাংস খেতে, তুই দেখিস আমি তো আগে যে মাংস মুখে দিয়ে দিয়েছি।
তুই নিরামিষ খাবি আর আমি দেখিস কি খাবো ওখানে। তোর বললি না যে দাও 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 কুত্তা মাল চিটিং বাজ শালা।
হ্যাঁ আমি তো সেই আনন্দে আছি যে বিরিয়ানি আসছে, বেশ ভালোই।
নিজে যে অন্য কারো যদি খাবার খেতা।
ভাই সত্যি কথা বহুত আশায় ছিল না বিরিয়ানি খাবি,
তা আশায় ছিলাম না,
থালা সাজিয়ে রেখেছো, কেউ খাবার দিচ্ছে না, কষ্ট হচ্ছে না।
তোর সাথে যা সেটা প্র্যাঙ্ক করলাম, আজকে এটা খাও, তোমাদের আমি কালকে খাওয়াবো। যাও।
তাই বলে খাবার নিয়ে প্যাং
खत्म गया।
ছেড়ে দাও বিজয়, মরা মেরে খুলে দেয় হতে যাবো না। এমনি কেলানি খেতে খেতে সব শেষ।
একবার ভাবতে।
শুধু 1% শক্তি খাটাবো।
বাপরে বাপ, চোখে কিছু দেখতে পাচ্ছি না, ঘোলা হয়ে গেছে চোখ।
দেখতে পারবি তো।
আমি ভেবেছি সত্যি মায়ের দিবি খেয়ে চোখ ঘোলা।
মা, মুঝে কুছ দিখাই नहीं दे रहा মা।
এদের সাথে আমি প্র্যাঙ্ক করেছি, মাম্মামকে, আমার দিদির মেয়েকে, সবাইকে আমি শিখিয়ে দিয়েছি যে আজকে কিন্তু বিয়ে দিয়ে কিছু নিয়ে আসবো না, তোরা কিন্তু আশায় থাকিস না, আমি কালকে তোদেরকে মাংস ভাত খাওয়াবো। সবাই মিলে দিদি ওদেরকে আমি নিমন্ত্রণ করেছি, দিদি ওরাও জানে যে আজকে আমি বিরিয়ানি খাওয়াবো না, এদেরকে আমি আগে থেকে সব কিছু বলে দিয়েছি, সেজন্যই ওরা চলে গেছে।
A few moments later.
তো বন্ধুরা আজকে হচ্ছে পরের দিন। তোমরা হয়তো ভাববে যে আমি ওদেরকে কিছু খাওয়াচ্ছি না, তোর জন্য একটুখানি ভিডিও করে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে খাওয়াচ্ছি, কিন্তু বিজয় বলো খাওয়াচ্ছি।
হ্যাঁ খাওয়াচ্ছে বিকি বাবু।
আর মাম্মাম দেখো সাজিয়েছে কেমন।
তাও তো এবার বিকি বাবুর কমে ছাড়া হলো, রেস্টুরেন্টে যাওয়া হয়নি।